করণদিঘিতে সমবায় কৃষি উন্নয়ন সমিতি নির্বাচনে তৃণমূলের জয় জয়কার। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি অঞ্চল সমবায় কৃষি উন্নয়ন সমিতি নির্বাচনে তৃণমূল কংগ্রেস সমর্থিত ছজন প্রার্থী বিপুল ভোটে জয়লাভ করেছেন। এই জয়ের পর করণদিঘি মার্কেটে তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। বিজয় উদযাপনে বিশাল মিছিলের আয়োজন করা হয়, যেখানে বিধায়ক গৌতম পাল, ব্লক সভাপতি সুভাষ সিনহা, যুব সভাপতি ইমাম হোসেন সহ দলীয় নেতৃত্বরা উপস্থিত ছিলেন। বিধায়ক গৌতম পাল বলেন, এই জয় কৃষকদের জয়। রাজ্য সরকার কৃষকদের স্বার্থে নিরলস কাজ করেছে, এই জয় তারই প্রমাণ। স্থানীয় তৃণমূল নেতৃত্বরা জানাচ্ছেন, এই জয়ের ফলে কৃষকদের উন্নয়নের পথ আরও সুগম হবে। সমবায়ের মাধ্যমে কৃষকদের স্বার্থ রক্ষা এবং উৎপাদন বৃদ্ধির ওপর জোর দেওয়া হবে। বিজয় মিছিল শেষে দলীয় নেতৃত্বরা কর্মীদের অভিনন্দন জানান এবং ভবিষ্যতে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন।
উন্নয়নকে হাতিয়ার করে বিপুল ভোটে 26-এ গৌতম পাল জিতছে।
করণদিঘি ব্লকের করণদিঘি অঞ্চল যে সমবায় সমিতির নির্বাচন ছিল 28শে মার্চ সকাল 10টা থেকে বেলা 1টা পর্যন্ত, তারপরে কাউন্টিং হয়েছে। 6, 6, 12 জন প্রার্থী ছিল, ছয়জন তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিল, ছয়জন বাম কংগ্রেস এবং বিজেপি জোটের ছয়জন প্রার্থী ছিল। অনেক ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেসের ছয়জন প্রার্থী জয়লাভ করেছে। আজকে করণদিঘি ওয়ানের অঞ্চল সভাপতি মানস সরকার, করণদিঘি টু এর অঞ্চল সভাপতি সুবল সিনহা, করণদিঘি ওয়ানের প্রধান ধীমান বর্মন, করণদিঘি টু এর প্রধান ভবেশ দাস এবং সর্বোপরি ব্লক সভাপতি সুভাষ সিনহার নেতৃত্বে এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং বিপুল ভোটে জয়লাভ করে সবাই আমরা আনন্দে আজকে মেতে উঠেছি, সবুজ আবির মেখে। ফাইনাল ছিল, 26-এ ফাইনাল হবে। এখনই বোঝা যাচ্ছে যে 26-এর জয় আমরা নিশ্চিত। যেটুকু দেখলাম যে কংগ্রেস, সিপিএম, বিজেপি আজকে একই টেন্টে বসে তারা ভোট প্রক্রিয়া চালিয়েছে। ফলে আমরা ধরেই ফেলছি যে তারা একদিকে থাকলে আমরা একদিকে থাকবো এবং আমাদের জয় নিশ্চিত আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে হাতিয়ার করে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা ভোট প্রচার করবে এবং করণদিঘির শান্তিপ্রিয় মানুষ, উন্নয়নের দিশারি মানুষ, তারা ভোট দিয়ে নিশ্চিতভাবে তৃণমূল কে বিপুল ভোটে জয়যুক্ত করাবে।
সাথী, ওই কন্যাশ্রী, ওই সবুজ সাথী, ওই রূপশ্রী, তাই তো বলি টিএমসি, টিএমসি, টিএমসি জিন্দাবাদ। তাই তো বলি উন্নয়ন কাণ্ডারি গৌতম দা, গৌতম দা, গৌতম দা জিন্দাবাদ। ওই করণদিঘির রূপকার বাবা পাল জিন্দাবাদ।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।